যেভাবে নওশাদ হুমায়ুনরা ঐক্যবদ্ধ হতে চাইছেন এবং টিএমসির হাল কিন্তু খুব খারাপ হবে, টিএমসির হাল যে খুব খারাপ হবে সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে।
তৃণমূলের খাবে, বিজেপির খাবে, ভোট বাক্সে গিয়ে দেখবেন অন্যরকম রায় প্রতিফলিত হবে। এটা isf নামক একটা রাজনৈতিক দল, আপনার Naushad Siddiqui, তার গ্রহণযোগ্যতা, তার বিশ্বাসযোগ্যতা একটা মানুষ মুসলমানদের কাছে, হিন্দুদের কাছে, আদিবাসীদের কাছে তীব্র আকার ধারণ করছে। তার কারণ Naushad Siddiqui ধর্মের রাজনীতির বাইরে গিয়ে মাথায় টুপি পরে দাড়ি নিয়ে প্রকৃত ধার্মিক, প্রকৃত মুসলমান হিসেবে উনি যেটা করছেন, পিছিয়ে পড়া আর্থসামাজিক দিক থেকে মুসলমানদের জন্য কথা বলছেন, সোচ্চার হচ্ছেন এবং মুসলমানদেরকে যাতে আগামী দিনে মাটি থেকে তুলে মহাকাশ পর্যন্ত পৌঁছে দেওয়া যায় বিজ্ঞানী তৈরি করে, সেই দিকেতে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা মুসলমানরা সেই ধারায় অব্যাহত রাখবো, যেখানে আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্য, আমাদের কর্মসংস্থান, আমাদের আর্থসামাজিক ডেভেলপমেন্ট হবে, প্রোগ্রেস হবে, প্রগতি হবে, সেই দিকে আমরা মানুষ বিজেপি এবং তৃণমূলের বিকল্প নওশাদ সিদ্দিকীকে, বামকে, কংগ্রেসকে একটা সংযুক্ত মোর্চাকে বেছে নেবে 26-এ। জাতীয় ক্ষেত্রে বিজেপির কাছে হাতিয়ার এতদিন পর্যন্ত হাতিয়ার ছিল রাম মন্দির, বাবরি মসজিদ। সেই বাবরি মসজিদ, রাম মসজিদটা বাংলার রাজনীতিতে একটা তৃণমূল কংগ্রেস আর বিজেপি মিলেমিশে হিন্দু মুসলিম, মন্দির মসজিদ, পাকিস্তান ভারত, এই সমস্তগুলো করে মানুষের মানসিকতার পরিবর্তন ঘটানোর চেষ্টা করছেন। কিন্তু মানুষ তো অত বোকা নন। আজকে 2025 সাল, 2026 সালে গিয়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, সুতরাং মানুষ অত বোকা থাকবেন না। বিজেপি এবং তৃণমূল বা হুমায়ুন নতুন করে 26-এর নির্বাচনে ধর্মের ঊর্ধ্বে উঠে মানুষ হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান একসঙ্গে মিলেমিশে হাতে হাত ধরে তৃণমূলের খাবে, বিজেপির খাবে, ভোট বাক্সে গিয়ে দেখবেন অন্যরকম রায় প্রতিফলিত হবে। এটা কিন্তু মিলিয়ে নেবেন আপনারা। আমার অনুমান, আমার ধারণা, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমি কথা দিচ্ছি না। আমার অনুমান যে বিজেপির খাবে, তৃণমূলের খাবে, কিন্তু ভোট বাক্সে গিয়ে ভোট দেবে তৃণমূল, বিজেপি, হুমায়ুনের বিকল্প হিসেবে যারা মানুষের কথা ভাবছেন, যারা কাজ কর্ম, শিক্ষা, খাদ্য, স্বাস্থ্যের কথা ভাবছেন, তাদেরকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা মানে নির্বাচনে নির্বাচিত করবেন। তার মধ্যে উল্লেখযোগ্য isf রাজনৈতিক দলটা, তার মধ্যে নওশাদ সিদ্দিকী। আমার অনুমান, আমার ধারণা। রোজিনা রহমান যদি বাবরি মসজিদকে সমর্থন করেন আর আপনার গীতা পাঠের অনুষ্ঠানে আক্রান্ত প্যাটিস বিক্রেতাকে যদি অর্থনৈতিক সাহায্য করেন, তাহলে আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল মনে করি রোজিনা রহমান তার মেরুদণ্ডটা, তার সিটডারাটা কারোর কাছে বিক্রি করে দেননি এবং মেরুদণ্ডটা বাঁকিয়ে দেননি, কারোর কাছে মাথা নত করেননি। তার কারণ একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ হিসাবে রোজিনা রহমান তো ভারতীয়, রোজিনা রহমান তো মুসলিম সম্প্রদায়ভুক্ত একজন মানুষ, অফিসিয়াল মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ, তিনি বাবরি মসজিদকে সমর্থন করতেই পারেন, তিনি মসজিদকে সমর্থন করবেন। একজন হিন্দু সে মন্দিরকে সমর্থন করবেন, এটা স্বাভাবিক ব্যাপার।
উনি মাথায় কাপড় দিয়েছেন।
কাপড় দিয়েছিল
উনি যেহেতু ইসলাম প্র্যাকটিস করেন, ইসলাম ধর্মের যে আদর্শ, যে নীতি, সেই নীতিতে উনি বিশ্বাস করেন, প্র্যাকটিস করেন রোজিনা রহমান, সেই জন্য আজান দেওয়ার সময় উনি নিজেকে হেফাজত করেছেন, নিজেকে পর্দা প্রথার মধ্যে রেখেছেন, যে মাথায় কাপড় দিয়েছেন। উনি কখনো কখনো মাথা খুলেও এ করেন, মাথা খুলে রাখেন। উনি কখনো কখনো নিজের মতো করে, প্রথমত উনি তো একজন স্বাধীন দেশের, স্বাধীন রাষ্ট্রের স্বাধীন নাগরিক। উনি কোন ধর্ম প্র্যাকটিস করবেন, কোন ধর্মের আচার কালচার উনি মেনে চলবেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। উনি মসজিদকে সমর্থন করেছেন, ওটা ওনার ধর্মীয় স্বাধীনতা। উনি আজান দেওয়ার সময় মাথায় কাপড় দিয়েছেন, ওটা ওনার ধর্মীয় স্বাধীনতা। এই স্বাধীনতা, এই ধর্মীয় অধিকার সংবিধানে পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া আছে। উনি একজন মানুষকে সহযোগিতা করেছেন, আক্রান্ত মানুষকে, প্যাটিস বিক্রেতাকে অর্থনৈতিক সহযোগিতা সাহায্য করেছেন। এটা মানবিকতার খাতিরে, মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষ হিসেবে রোজিনা রহমান দৃষ্টান্ত তৈরি করলো। আমি রোজিনা রহমানকে কুর্নিশ জানাবো, তার কারণ একজন আক্রান্ত মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। এটা নীতিগতভাবে, আদর্শগতভাবে, মানবিকভাবে, মানবিক দৃষ্টিকোণ থেকে উনি চূড়ান্ত দৃষ্টান্ত তৈরি করেছেন। এর জন্য যদি রোজিনা রহমানকে আক্রান্ত হতে হয়, কুরুচিকর ভাষার মুখোমুখি হতে হয়, অশালীন ভাষার সম্মুখীন হতে হয়, তাহলে মাথায় রাখতে হবে রোজিনা রহমান সঠিক পথেই আছেন। সাংবাদিক রোজিনা রহমান সঠিক পথেই আছেন।
রোজিনা যাদেরকে,
যারা আক্রমণ করছে সেই হনুমানগুলো, সেই গরুগুলো, সেই ছাগলগুলো, তারা অন্য পথে আছেন। আসলে যারা এই কাণ্ডগুলো করছেন না, তারা এতটাই গোভক্ত, তারা এতটাই গোভক্ত, তাদেরকে যদি আপনারা বুমটা নিয়ে গিয়ে মুখের সামনে ধরেন না, যে বলুন তো যে গরু আগে না গোবর আগে, ওরা এতটাই গোবর ভক্ত, এই ভক্তগুলো যারা রোজিনা রহমানকে আক্রমণ করছে, এরা এতটাই গোবর ভক্ত, যদি ওদের সামনে গিয়ে আপনারা বুমটা ধরে জিজ্ঞাসা করে, আচ্ছা বলুন তো যে গোবর আগে না গরু আগে, বলবো আগে গোবর। ওরা বিজ্ঞানে বিশ্বাস করে না। আবার যদি জিজ্ঞাসা করার আগে যে আগে ঈশ্বর গরুকে তৈরি করেছে নাকি আগে পৃথিবীকে সৃষ্টি করেছেন, বললো আগে গরুকে তৈরি করেছে। মানে ওরা এতটাই গোবর ভক্ত, ওরা বিন্দুমাত্র বিজ্ঞানে বিশ্বাস করেন না, ওরা বিজ্ঞান মনস্ক নয়, ওরা হলো গোবর মনস্ক।
কিন্তু রোজিনা যাদেরকে নিয়ে
ওদেরকে প্রশ্ন করলে ওরা বিজ্ঞানকে এড়িয়ে গিয়ে বলবে আগে পৃথিবীকে ঈশ্বর তৈরি করেননি, আগে গরুকে তৈরি করেছে, আগে গরু তৈরি করেননি, আগে গোবর তৈরি করেছে।
বিজেপির নেতারা সেভাবে রোজিনার পাশে দাঁড়াতে দেখা পাচ্ছে
সেটা বিজেপি নেতাদের কালচার।
না, ওদের নিয়ে তো লড়াই করে রোজিনা।
হ্যাঁ, আমি তো বলছি যে রোজিনা রহমান স্বাধীনভাবে সাংবাদিকতা করেন, সেটা যে কোনো রাজনৈতিক দলের পক্ষে যেতে পারে, আবার বিপক্ষেও যেতে পারে। ধরুন আমি ব্যক্তি বাবুলাল, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমার বিরুদ্ধে যদি রোজিনা রহমান কোনো খবর প্রকাশিত করেন, কোনো খবর করেন, আমি কি তার প্রতি রেগে যাব? রেগে যাওয়াটা উচিত নয়। আমার বিরুদ্ধে খবর তিনি করতেই পারেন, বরং সৌজন্যতা থাকবে, তাকে সমর্থন, অন্যায়ের বিরুদ্ধে তার পক্ষে থাকবো। সেই যে দৃষ্টিকোণ থেকে বিজেপি তার নীতি আদর্শ নিয়ে চলছেন, তাকে সমর্থন করছেন না। কিন্তু এতদিন পর্যন্ত যে খবরগুলো রোজিনা রহমান করেছেন, সেগুলো আমরা যদি প্রকৃত অর্থে বাস্তবের মাটিতে যদি পা দিয়ে আমরা দেখি, তাহলে দেখতে পাবো বিজেপিকেই সুবিধা পাইয়ে দিয়েছে। তারপরেও বিজেপির নেতারা, বিজেপির কর্মীরা রোজিনা রহমানকে এরকম বেলাগামভাবে আক্রমণ করছেন, কিছু কিছু নেতৃত্ব, কিছু কিছু কর্মীরা আক্রমণ করছেন, কয়েকজন বিজেপি নেতারা তার পাশে দাঁড়িয়েওছেন, রোজিনা রহমানের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু বেশিরভাগ সংখ্যক বিজেপি নেতৃত্ব রোজিনা রহমানের পাশে দাঁড়াননি। এটা ঠিক মেনে নিতে পারলাম না, এটা ঠিক ভালো লাগছে না। এখনো পর্যন্ত আমি কাউকেই সেরকম মুখ খুলতে দেখিনি বা অনেককেই দেখেছি মুখ খুলতে। তো আমি আইনজীবী হিসেবে, আমি শুভ বুদ্ধি সম্পন্ন একজন মানুষ হিসেবে আমি মনে করি এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলা উচিত। সেই জন্য আমি কথাটা বললাম। সমস্ত যেখানে যেখানে আক্রান্ত মানুষ থাকবেন সবার বিরুদ্ধে আগামী দিনে কথা বলবো, অতীতেও বলেছি, এখনো বলছি।
আচ্ছা, গতকাল তো দেখছি যে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তিনি একটা মহিলার এরকম করে হেজাব টেনে খুলে দিচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
অত্যন্ত খারাপ জিনিস। একটা মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, একটা প্রবীণ রাজনীতিবিদ, যাকে বিহারের মানুষ দুহাত তুলে ভোট দিয়ে নির্বাচনে নির্বাচিত করেছেন, মুখ্যমন্ত্রী বানিয়েছেন, সেই মানুষের কাছ থেকে এরকম আচরণ কখনোই শোভা পায় না। আইনের দৃষ্টিকোণ থেকে এটা যদি আমরা আইনের ব্যাখ্যাতে যাই না, এটা এক ধরনের শ্লীলতাহানিও বলা চলে। কোনো মহিলার শরীরকে স্পর্শ করা, কোনো মহিলার পোশাককে খুলে দেওয়া, সেটা আমার শরীরের পোশাক হোক, মুখের পোশাক হোক, যে কোনোই হোক না কেন, এটা কিন্তু আইনের দৃষ্টিকোণ থেকে এটা আইনি ব্যাখ্যা থাকতে পারে। আমরা আইনজীবীরা, আমি একজন আইনজীবী শেখ বাবুলাল, আমার সঙ্গে একটা অন্য আইনজীবীর এই যুক্তি নিয়ে, এই সংজ্ঞা নিয়ে বিতর্ক থাকতেই পারেন, আমার মতের সঙ্গে বিরোধিতা থাকতেই পারেন, কিন্তু আমি আইনজীবী হিসেবে মনে করি এটাও এক ধরনের শ্লীলতাহানি। তার কারণ একটা মহিলার শরীরে সরাসরিভাবে স্পর্শ করা একটা পুরুষ, মহিলাটা চাইলেই তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিতে পারে। কিন্তু ওই বিষয়টা যাচ্ছি না। বিষয়টা হচ্ছে কি, একটা নির্বাচিত মুখ্যমন্ত্রী, একজন প্রবীণ রাজনীতিবিদ, তার কাছ থেকে এ ধরনের আচরণ, এ ধরনের ব্যবহার অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত খারাপ। এর দ্বারা প্রমাণিত হলো যে বিজেপি, আরএসএস তথা নীতিশ কুমার নারীদের ব্যক্তি স্বাধীনতা, নারীর ক্ষমতায়নে, নারীর যে নারীত্ব, সেই নারীত্বে আঘাত করছে। একজন নারী সে নিজেকে মুক্ত রাখবেন নাকি নিজেকে ঢেকে রাখবেন, এটা তার সম্পূর্ণ স্বতন্ত্রিকতা, এটা তার সম্পূর্ণ ব্যক্তি স্বাধীনতা। আমি যেমন একজন পুরুষ, আমি যেমন লুঙ্গি পরতে পারি, আমি তেমন জামা প্যান্ট পরতে পারি, আমি ধুতিও পরতে পারি। একজন মহিলা তিনি নিজেকে ঢেকেও রাখতে পারেন, নিজেকে মুক্তও রাখতে পারেন। ভারতবর্ষের আইন অনুযায়ী শালীন পোশাক পরে থাকতে পারেন, যেই পোশাকের শালীনতা, যেমন পোশাক উনি পরতেই পারেন। সেখানে একজন মুখ্যমন্ত্রী, পুরুষ মুখ্যমন্ত্রী, একজন বয়স্ক বৃদ্ধও সে মহিলার মুখে হাত দিয়ে সেটা খুলে দিচ্ছেন। এই খবর, এই সব ভিডিও সম্প্রচারিত হচ্ছে, সেটা আমাদেরকে দেখতে হচ্ছে ভারতবর্ষে, স্বাধীন রাষ্ট্রে। এটা অত্যন্ত লজ্জাজনক, এটা অত্যন্ত নিন্দনীয়। এই বিজেপির সমালোচনা করার আর করতে পারছি না। বিজেপি এতটাই নির্লজ্জ, এতটাই বেহায়া, আরএসএস ওরা সরাসরি নারীর নারীত্বে আঘাত করে, নারীর স্বতন্ত্রিকতায় আঘাত করে, নারীর ব্যক্তি স্বাধীনতাতে আঘাত করে। এই বিহারের নীতিশ কুমার ওই যে মহিলার বোরখাটা বা নাকাবটা খুলে দিচ্ছেন, এই ঘটনা জ্বলন্ত এবং দুর্দান্ত দৃষ্টান্ত।
এই বিজেপিকে যারা, যে সমস্ত মহিলারা সমর্থন করেন, যে সমস্ত মহিলারা মনে করেন যে বিজেপি আসা মানে মহিলাদের একটা দারুণ কিছু হবে, সেই মহিলাদের ভাববার সময় এসেছে, হিন্দু মুসলিম নির্বিশেষে। আমি তার মানে বলছি না যে বিজেপির বিরুদ্ধে বা বিজেপির ভয়ে তৃণমূলকে গিয়ে আপনারা নির্বাচিত করুন, ওটা তো একদমই নয়। এই বিজেপির ভয় দেখিয়ে তৃণমূল জিতছে, আবার ওই একই কথা বলবো, ওটা বলছি না। আমি বলছি বিজেপি এবং তৃণমূল এই দুটো দলের বিরুদ্ধে গিয়ে আপনারা বিকল্প শক্তিকে বেছে নিন। আপনারা যদি মনে করেন বিজেপিকে যেতে পারেন দিন, তৃণমূলকে যেতে পারেন দিন, কিন্তু আপনারা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিন, ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করুন যে বিজেপি কতটা মানুষের।
রহমান নাকি সমর্থন করেছে, এই নিয়ে একটা বিতর্ক তৈরি হলো। আর লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ যে ভাইয়ের মারা হয়েছিল তাকে নাকি কিছু অর্থ সাহায্য করেছিল, এই নিয়ে একটা বিতর্ক।
এর দ্বারা প্রমাণিত হলো যে রোজিনা রহমান সে তার সিট দ্বারাটা বিক্রি করে দেননি কারোর কাছে।